তো স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। তোমার স্বপ্ন যদি হয়ে থাকে প্রাইমারি স্কুলের টিচার বা শিক্ষক শিক্ষিকা হওয়ার, তাহলে সেই স্বপ্ন কিন্তু বাস্তবায়ন করার জন্য চলে আসলো তোমার সামনে একটি সুবর্ণ সুযোগ। তো এই মুহূর্তে West Bengal D El Ed admission দু হাজার পঁচিশ অর্থাৎ সরকারি ডিএলএড ভর্তি শুরু। লাস্ট ডেট কবে, কারা এখানে আবেদন করতে পারবেন, যে সকল স্টুডেন্টরা উচ্চ মাধ্যমিক পাশ করে আছে তারা কিন্তু এই সরকারি ডিএলএড কোর্সে কিন্তু আবেদন করতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। চলুন আজকের বিস্তারিত তথ্য একটু দেখে নেওয়া যাক। সো প্রিয় স্টুডেন্ট, তোমরা এখানে দেখতে পাচ্ছ ডিএলএড কোর্সে ভর্তি শুরু, West Bengal D El Ed admission form fill up দু হাজার পঁচিশ। তো এখানে কিন্তু বলা হয়েছে দু হাজার পঁচিশ টু সাতাশ শিক্ষাবর্ষের সরকারি college D El Ed primary teachers training ভর্তির নোটিফিকেশান বেরিয়েছে। উচ্চ মাধ্যমিক পরবর্তী প্রাথমিক বিদ্যালয় শিক্ষকতা চাকরির ক্ষেত্রে এই কোর্স যথেষ্ট চাহিদা রয়েছে। তো যে সকল প্রার্থীরা এই প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করতে চান তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু ডিএলএড মাস্ট। তো সেই ডিএলএড কোর্স করার জন্য কিন্তু সরকারি তরফ থেকে প্রাইমারি টিচার্স ট্রেনিংয়ের ভর্তির নোটিফিকেশান কিন্তু এই মুহূর্তে জারি করা হয়েছে। এবার আমরা সরাসরি দেখে নেব আবেদনকারীর যোগ্যতা অর্থাৎ এলিজিবিলিটি, অর্থাৎ কোন কোন প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। তো বলা হয়েছে বর্তমানে Primary TET পরীক্ষায় বসার জন্য ডিএলএড কোর্স বাধ্যতামূলক করা হয়েছে। আপনার ঠিক কী কী যোগ্যতা থাকলে এই ডিএলএড কোর্সে অ্যাডমিশন দিতে পারবেন দেখে নিন। তো অবশ্যই প্রাইমারি টিচার হতে গেলে কিন্তু তোমাকে ডিএলএড পাস করতেই হবে। ডিএলএড উইদাউট ডিএলএড ছাড়া কিন্তু তোমরা প্রাইমারি টিচার হতে পারবে না। সেই ডিএলএড কোর্স করার জন্য তোমাকে কী কী যোগ্যতা থাকতে হবে সেটা কিন্তু আমরা এখানে নিম্নে আলোচনা করব। তো এক নম্বরে বলা হয়েছে আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দু নম্বরে বলা হয়েছে দ্বাদশ শ্রেণীতে কমপক্ষে পঞ্চাশ শতাংশ নম্বর পেতে হবে এবং তিন নম্বরে বলা হয়েছে প্রার্থীদের অবশ্যই সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। তাহলে এই তিনটি যদি তোমাদের মধ্যে যোগ্যতা থাকে তাহলে কিন্তু তোমরা এই ডিএলএড কোর্সে আবেদন করতে পারবেন। তো প্রথমত আবেদনকারীকে অবশ্যই অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দ্বিতীয়ত দ্বাদশ শ্রেণী অর্থাৎ উচ্চ মাধ্যমিকে কমপক্ষে পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে যদি তুমি পাস করে থাকো তাহলে কিন্তু এখানে তোমরা সরাসরি আবেদন করতে পারবেন। এবং তৃতীয়ত বলবো সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে কিন্তু তোমাদের বয়স হতে হবে। ক্লিয়ার?
এইবার আমরা আলোচনা করব আবেদন ফর্ম জমা পদ্ধতি, অর্থাৎ অ্যাপ্লিকেশান প্রসেস ফর ডিএলএড। তো তোমরা কিভাবে আবেদন করবেন সেই প্রসেসটাও কিন্তু আমরা নিম্নে আলোচনা করছি। তো বলা হয়েছে প্রার্থীকে প্রথমে পশ্চিমবঙ্গ সরকারের প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে এবং আবেদন করার প্রক্রিয়া অর্থাৎ how to apply সেটা কিন্তু এখানে এখানে আলোচনা করছি। তো এক নম্বরে বলা হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে যান, অর্থাৎ এই যে ওয়েবসাইটে এই ওয়েবসাইটে তোমাকে প্রবেশ করতে হবে এবং এই ওয়েবসাইটটি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। How to make online apply বলে একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি এ টু জেড বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন এবং সরাসরি আবেদন প্রক্রিয়াও সম্পূর্ণ করতে পারবেন। এবং দু নম্বরে বলা হয়েছে লিঙ্কে ক্লিক করুন, online application for admission two year D El Ed course অর্থাৎ regular mode for the session দু হাজার পঁচিশ ও সাতাশ, এই লিঙ্কে গিয়ে কিন্তু এটির ওপরে ক্লিক করতে হবে। তারপরে তিন নম্বরে বলা হয়েছে নির্ধারিত নির্দেশিকা অনুযায়ী ফর্ম পূরণ করুন এবং চার নম্বরে বলা হয়েছে স্ক্যান করা ডকুমেন্টস আপলোড করুন এবং কি কি ডকুমেন্টস তোমাদেরকে আপলোড করতে হবে সেটাও কিন্তু আমি বলে দেবো। এবং পাঁচ নম্বরে বলা হচ্ছে সাবমিট করার আগে ফর্ম ভালোভাবে চেক করে নিন, অর্থাৎ সাবমিট করার আগের মুহূর্তটা ফর্মগুলোকে তোমরা সরাসরি দেখে নেবে, নিজে স্বচক্ষে ভালোভাবে দেখবে যে তোমার নামের ভুল নেই তো, কোনো রকম কোনো কিছু ভুল থাকছে না তো, সেটা আগে দেখে তারপরে কিন্তু তোমরা ফাইনাল সাবমিট মারবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব প্রয়োজনীয় ডকুমেন্টস, অর্থাৎ তোমাদের কি কি ডকুমেন্টস এই ডিএলএড কোর্সে অ্যাটেস্ট করতে হবে। তো সেই ডকুমেন্টসগুলো আমরা এখানে বলে দিচ্ছি, অর্থাৎ উল্লেখ করছি। তো প্রথমত বলে রাখি মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড, জন্ম তারিখ প্রমাণপত্র হিসেবে। দ্বিতীয়ত উচ্চ মাধ্যমিক অর্থাৎ টেন প্লাস টু বা সমতুল্য পরীক্ষার মার্কশিট। তৃতীয়ত আবেদনকারীর পাসপোর্ট সাইজ রঙিন ছবি। চতুর্থত আবেদনকারীর স্বাক্ষর বা স্ক্যান কপি, মোবাইল নম্বর এবং ইমেল আইডি অবশ্যই কিন্তু তোমাদের দিতে হবে। এবং তারপরেই কিন্তু উল্লেখ করা আছে কাস্ট অর্থাৎ category certificate S C S T O B C যা পশ্চিমবঙ্গ সরকার কর্তৃত্ব প্রদত্ত, অর্থাৎ যে সকল স্টুডেন্টরা এসসি এসটি ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন সেই কাস্ট সার্টিফিকেটটা কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে। এবং তারপরে কিন্তু তোমাদের বলা হয়েছে আর ডোমিসাইল সার্টিফিকেট শুধুমাত্র সাঁওতালি মাধ্যমের ছাত্রছাত্রীদের জন্য জন্য যারা ঝাড়গ্রাম ডিএলএডের রামগড় ইউনিট আবেদন করবেন। তো এই ডোমিসাইল সার্টিফিকেটটা কাদের ক্ষেত্রে প্রযোজ্য? শুধুমাত্র সাঁওতালি মাধ্যমের ছাত্রছাত্রীদের জন্য যারা ঝাড়গ্রাম ডিএলএডের রামগড় ইউনিট আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য।
এবার আমরা সরাসরি দেখে নেব এই ডিএলএড কোর্সের জন্য নির্ধারিত ফর্ম ফিল আপের সময় একটি ফিস তোমাকে জমা করতে হবে, সেই ফিসটি কত। তো এখানে সরাসরি তোমরা দেখতে পাচ্ছ আবেদন মূল্য বা অ্যাপ্লিকেশান ফি বলা হয়েছে সাধারণ শ্রেণীর জন্য আবেদন মূল্য থাকছে এক হাজার টাকা, অনগ্রসর শ্রেণীর জন্য আবেদন মূল্য সাতশো পঞ্চাশ টাকা এবং তপশিলি জাতি উপজাতি বিশেষভাবে সক্ষম প্রার্থীদের জন্য আবেদন মূল্য পাঁচশো টাকা। তাহলে এখানে কিন্তু তোমাদের তিনটি শ্রেণীতে বিভক্ত করা হয়েছে অ্যাপ্লিকেশান ফিটি। সাধারণ একেবারে জেনারেল প্রার্থীদের ক্ষেত্রে হাজার টাকা থাকছে এবং অনগ্রসর শ্রেণীর আবেদন ক্ষেত্রে সাতশো পঞ্চাশ টাকা থাকছে এবং তপশিলি জাতি উপজাতি বিশেষভাবে সক্ষম প্রার্থীদের মূল্য থাকছে কিন্তু পাঁচশো টাকা। ক্লিয়ার? এবার আমরা কিছু গুরুত্বপূর্ণ সময়সূচি অর্থাৎ ইম্পর্ট্যান্ট ডেটসও আমরা এখানে রেখেছি। তো তোমরা সরাসরি এখানে দেখতে পাচ্ছ কার্যক্রম সময়সীমা। তো অনলাইনে তোমরা সরাসরি আবেদন করতে পারবেন চারই জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার দুপুর বারোটা থেকে। তাহলে তোমাদের আবেদন শুরু হচ্ছে কিন্তু চার তারিখ শুক্রবার দুপুর বারোটার সময় এবং এই আবেদন প্রক্রিয়া শেষ হচ্ছে কিন্তু কুড়ি জুলাই রাত বারোটা পর্যন্ত। ঠিক আছে? তো যে সকল স্টুডেন্ট যে সকল স্টুডেন্ট আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে কুড়ি জুলাইয়ের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং এখানে ইনস্টিটিউট কর্তৃক স্ক্রুটিনির ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে একুশে জুলাই থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে কিন্তু তোমাদের স্ক্রুটিনি হবে এবং বোর্ডের পক্ষ থেকে মেরিট লিস্ট প্রকাশ করা হবে কিন্তু আঠাশে জুলাই থেকে একত্রিশে জুলাই এবং ভর্তি সম্পূর্ণ হবে কিন্তু বারোই আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে। ক্লাস শুরু হবে, পরবর্তীতে আপডেট পেলে আমরা সরাসরি তোমাদেরকে জানিয়ে দেবো। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব নির্বাচন প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস, কীভাবে তোমাদেরকে সিলেকশান করবে বা নিয়োগ করবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ ও সরাসরি উল্লেখ করা আছে নির্বাচন প্রক্রিয়া বা সিলেকশন প্রসেস। তো এখানে এক নম্বরে কিন্তু উল্লেখ করা আছে, বলা হয়েছে প্রথম প্রার্থী প্রথম প্রার্থী সরি প্রথমে প্রার্থীদের আবেদনের ভিত্তিতে মোট প্রার্থীকে একটি শর্ট লিস্ট বানানো হবে। সেই প্রার্থীদের উচ্চ মাধ্যমিকে অর্থাৎ টেন প্লাস টু প্রাপ্ত নম্বরের ভিত্তিতে একটি তালিকা তৈরি করা হবে এবং বেস্ট অফ ফাইভ এর বিষয় সর্বোচ্চ নম্বর গ্রহণ করা হবে। এরপর প্রার্থীদের অরিজিনাল ডকুমেন্টস ভেরিফিকেশান করা হবে। সো প্রিয় স্টুডেন্ট, তোমাদের এখানে যে শর্ট লিস্টটি বানানো হবে সেই শর্ট লিস্টটি বানানো হবে কেবলমাত্র উচ্চ মাধ্যমিক অর্থাৎ টেন প্লাস টু প্রাপ্ত নম্বরের উপরে বেস্ট অফ ফাইভ সাবজেক্টের ভিত্তিতেই কিন্তু তোমাদের একটি শর্ট লিস্ট বার হবে। ঠিক আছে? তারপরে কিন্তু অরিজিনাল ডকুমেন্টস ভেরিফিকেশান করা হবে এবং তারপরে কিন্তু দু নম্বরে কিন্তু উল্লেখ করা আছে মোট প্রাপ্ত নম্বর অনুযায়ী ফাইনাল লিস্ট অর্থাৎ ডিএলএড মেরিট লিস্ট প্রকাশ করা হবে এবং সেই লিস্টের ভিত্তিতে বিভিন্ন কলেজে ভর্তি নেওয়া হবে। ক্লিয়ার?
এবার কিন্তু এখানে বলা আছে গুরুত্বপূর্ণ লিঙ্ক, অর্থাৎ ইম্পর্টেন্ট লিঙ্কস অ্যাপ্লাই। তো এখানে সরাসরি তোমরা দেখতে পাচ্ছ লিঙ্কের নাম কিন্তু আমরা এখানে সরাসরি দিয়ে রেখেছি, অ্যাপ্লাই, অনলাইন অ্যাপ্লাই। তো এই how to description বক্সে লেখা থাকবে how to online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু একটি ডাউনলোড নোটিফিকেশান পিডিএফও আমরা রেখেছি, তোমরা ডেসক্রিপশান বক্সে এই ডাউনলোড নোটিফিকেশান পিডিএফটি পেয়ে যাবে। তোমরা এখানে ক্লিক করে সরাসরি পিডিএফটি ডাউনলোড করে নিতে নিজে নিজে স্বইচ্ছায় কিন্তু পড়ে নিতে পারবে। খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা যেতে পারবে। আর সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।